নমস্কার বন্ধুরা, sb academic Centre প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি শিক্ষা বিজ্ঞান Dr Sushant Kumar Sahu এই বইয়ের আজকে আমি মডেল কোশ্চেন সেট গুলো দেখাবো, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু কমন আসবে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর রিকোয়েস্টে কিন্তু সলভটা করা হচ্ছে। প্রথম প্রশ্নের অ্যান্সার হবে লালন পালন করা। দু দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার শিক্ষার্থীর চাহিদা সংক্রান্ত নীতি। তিন দাগের অ্যান্সার হবে উনিশশো উনসত্তর সি এর অ্যান্সার। চারের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার বিয়াল্লিশতম। ওকে, পাঁচের অ্যান্সার হবে মহর্ষি গৌতম। ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতেই পারছো, আমি ভালো করে পড়ে দিচ্ছি। ছয়ের অ্যান্সার হবে সক্রেটিস। সাতের অ্যান্সার হবে বি এর অ্যান্সার স্বাস্থ্য সেবা পাওয়ার ক্ষেত্রে বৈষম্য। আটের অ্যান্সার হবে এর অ্যান্সার সমীক্ষা, সাক্ষাৎকার এবং পর্যবেক্ষণ। নয়ের অ্যান্সার হবে সামাজিক। দশের অ্যান্সার হবে শিক্ষার্থীর। এগারো দাগের অ্যান্সার হবে উনিশশো তিপ্পান্ন। ওকে, বারো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পাঠ্যক্রম। তেরো দাগের অ্যান্সার হবে প্লেটো। চোদ্দো দাগের অ্যান্সার হবে জগৎ। পনেরো দাগের অ্যান্সার হবে ইউনেস্কো। ষোলো দাগের অ্যান্সার হবে গণতান্ত্রিক। সতেরো দাগের অ্যান্সার হবে বৃত্তিকালীন শিক্ষা। আঠারো দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তো দেখো রোমান ওয়ান প্রথমে চারের অ্যান্সার হবে, তারপরে ওখানে দেখো মার্কিং করে দিচ্ছি, দেখে নাও খুব সুন্দর করে, খুব সুন্দর করে কিন্তু মার্ক করে দিচ্ছি। ওকে, এই দেখো, ঠিক আছে, দুই তিন দেখতেই পারছো খুব সুন্দর করে মার্ক করা আছে। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, পুরো সব দেখতে পাচ্ছ পেন দিয়ে পুরো টেনে দিচ্ছি, বাহ ডিজাইন করে দিচ্ছি। দেখো তোমরা খুব সুন্দর করে বাড়িতে বসে কিন্তু এগুলো কিন্তু মুখস্থ করবে, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার। উনিশ দাগের অ্যান্সার হবে দুই এবং কুড়ি দাগের অ্যান্সার হবে ছটি, একুশ দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার তিনটি, বাইশ দাগের অ্যান্সার হবে আয়ত্ত, তেইশ দাগের অ্যান্সার হবে পতঞ্জলি, চব্বিশ দাগের সরি চব্বিশ দাগের অ্যান্সার পতঞ্জলি এবং তার আগের অ্যান্সার কিন্তু ডি এর অ্যান্সার দেখতেই পারছো, সব কিন্তু মার্ক করা আছে। ওকে, দেখো বাইশ দাগ আঠাশ দাগের অ্যান্সার দেখে নাও তোমরা, ফটাফট করে করে দিচ্ছি। হ্যাঁ, উনত্রিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, তিরিশ দাগে এর অ্যান্সার, একত্রিশ দাগে এর অ্যান্সার, বত্রিশ দাগে বি এর অ্যান্সার, তেত্রিশ দাগে বি এর অ্যান্সার, চৌত্রিশ দাগে এর অ্যান্সার, পঁয়ত্রিশ দাগে এর অ্যান্সার, ছত্রিশ দাগে এর অ্যান্সার এবং সাঁত ছত্রিশ দাগে সি সি এর অ্যান্সার, সরি সি এর অ্যান্সার, সাঁত্রিশ দাগে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, আটত্রিশ দাগের অ্যান্সার হবে। তো দেখো এইগুলো কিন্তু বাড়িতে বসে ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। বিবৃতি বিয়েরটা ঠিক আছে, অর্থাৎ দেখতেই পারছো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন। এর অ্যান্সার বা বি এর অ্যান্সারও হতে পারে, বি এর অ্যান্সারটাও হতে পারে। দেখতেই পারছো। ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।